আপনারা এতক্ষণ আজকে যে কারণে আমরা এই রাজপথে অবস্থান নিয়েছি, আমরা জানি আমাদের এই অবস্থান নেয়ার কারণে সাময়িক অসুবিধা হচ্ছে, কিন্তু একটি বৃহৎ কাজের জন্য যদি আমরা এই অসুবিধাটুকু করি, আপনারা আমাদের সহযোগিতা করবেন এই প্রত্যাশা রাখি। আমি প্রত্যাশা রাখি মিডিয়ার সমস্ত যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জাতির বিবেক, আপনাদের মাধ্যমে এই কুচক্রীদের যারা অনুপ্রবেশকারী এবং যারা এই অনুপ্রবেশ করার জন্য সহযোগিতা করেছে সেই সব মানুষদের যাতে দলীয়ভাবে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাদের বহিষ্কার করে, সেই প্রত্যাশা রাখি আপনাদের মাধ্যমে। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আমাদের ছাত্র দলের তুখোড় ছাত্র নেতা আমাদের তৈয়ব আলী সরকার এবং শহীদ ভাইয়ের এবং আমাদের ছোট ভাই জ্যাকি, অত্যন্ত পরিশ্রমী একটা ছাত্র নেতা, যে এই পাঁচ তারিখের আগ থেকে ঘরে ঘুমাতে পারেনি। পাঁচ তারিখের পরে তার নেতৃত্বে বিশাল একটি মিছিল এই খোকসা যেদিন স্বাধীন হয়েছে, আমাদের নেতৃত্বে এই জ্যাকি যখন আমাদের সাথে ছিল এবং আমাদের সাথে সব সময় দলীয় কাজে অংশগ্রহণ করে, আমাদের রোকন ছিল, আমাদের জ্যাকি ছিল, তখন অনেক নেতা পাঁচ তারিখে রাজপথে নামতে সাহস পায়নি। পাঁচ তারিখের পরে সেই সব নেতারা আট দিন দশ দিন পর খোকসাতে এসেছে, এসে লুটপাটের রাজত্ব শুরু করেছিল। আপনারা হয়তো জানেন এই ফুলতলা সামিল লুট করেছে যার নেতৃত্বে, আপনারা মিডিয়াতে দেখেছেন, তার ছত্র ছায়ায় এই তুফা মিলিটারি, মিরাজ মিলিটারি এবং তার আত্মীয় স্বজনরা। আমি অবাক হয়েছি যে গত পরশু দিন যে তারেক জিয়ার ভার্চুয়াল মিটিং ছিল, সেই মিটিংয়ে তুফা মিলিটারির উপস্থিতি, আমি জানি না উনি কোন পদে আছেন। আপনারা জানেন এই তুফা মিলিটারি আওয়ামী লীগের সর্বোচ্চ প্রত্যেকটা নির্বাচন অফিস করে ওসমানপুরে অবস্থান নিয়েছিল। সে আওয়ামী লীগের বিএনপির ভার্চুয়াল তারেক জিয়ার ভার্চুয়াল প্রোগ্রামে উপস্থিত ছিল। এটা লজ্জাস্কর ব্যাপার। এবং যে নেতা তাকে প্রবেশপত্র দিয়েছিল সে কতটা দেউলিয়া হয়ে গেছে। বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে দিয়ে যারা এখন হঠাৎ করে এসে উড়ে এসে জুড়ে বসেছে, পাঁচ তারিখের আগে তাদের কোনো খবর ছিল না। আমি যখন পৌর নির্বাচন করেছি, টাকার বিনিময়ে নৌকার পক্ষে যারা নির্বাচন করেছে তারা এখন খোকসার কেউ আহ্বায়ক, কেউ যুগ্ম আহ্বায়ক, কেউ অনেক কিছু। আপনারা জানেন, এটা খোকসার আপামর জনসাধারণ জানে। আমি কুষ্টিয়া জেলা বিএনপির নেতাদের বলবো, যে সদর খান এই খোকসাতে তাণ্ডবের রাজত্ব শুরু করেছিল, যে সদর খান আমাদের বিএনপির কোনো নেতাকর্মীর ঘরে ঘুমাতে দেয়নি, যে সদর খান জমি দখল করেছে, রাস্তা দখল করেছে, মানুষের বাড়ি লুটপাট করেছে, তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছে, যেসব এই বাজে একটি কমিটি উপহার দিয়েছে। আমি চেয়েছিলাম সংগ্রামী সাথী ও ভাইয়েরা, জ্যাকিকে যেদিন আক্রমণ করে সেদিন খোকসা থানা ওসি সাহেবকে আমি ধন্যবাদ দেবো, তার ভূমিকা ছিল অসাধারণ। উনি তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে। উনাকে বারবার রিকোয়েস্ট করা হয়েছে অমুককে ধরা যাবে না, অমুককে ধরা যাবে না, এবং যে রিকোয়েস্ট করেছে তার নাম আমরা জানি। এখন খোকসা সব থেকে বিএনপির বড় আসনে বসে আছে। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, এদের দিয়ে যদি দল চালানোর চেষ্টা করেন আপনি, তাহলে আপনার বুঝতে হবে আপনার বয়সেরও বয়সের দিক দিয়েও আপনি দেউলিয়া হয়ে গেছেন, রাজনৈতিকভাবেও দেউলিয়া হয়ে গেছে। কর্মী এক তারেক জিয়া যে নির্দেশনা দিয়েছে আপনি সেই নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন। আপনাকে এত বড় সাহস কে দিয়েছে যে তারেক জিয়া যে নির্দেশ দিয়েছে আওয়ামী লীগদের পুনর্বাসন করা যাবে না, সেখানে আপনি আওয়ামী লীগদের পুনর্বাসন করছেন? আমি আপনাদের কাছে বলবো, আপনি পদত্যাগ করুন, বয়সের ভারে আপনার মাথা নষ্ট হয়ে গেছে। এই মাথা নষ্ট নিয়ে বিএনপি চালানো যায় না। ছোট্ট একটি দলের নেতা ছিলেন, এখন অনেক বড় একটা দলের নেতা হতে চাচ্ছেন, জনগণ সেটা মেনে নেবে না। আজকে জ্যাকির উপর হামলা করেছে কারণ ওসমানপুর ইউনিয়নে এখন জ্যাকি হচ্ছে বিএনপির চালিকা শক্তি। এই চালিকা শক্তি যাতে নষ্ট হয়ে যায়, ওসমানপুরেও সেটা করা হয়েছে। আমরা চাই না আমাদের নয়টি ইউনিয়ন এবং পৌরসভায় আমরা যে যেখানে যে অবস্থানে থাকবো, আমরা যে যেখানে যে অবস্থান নিয়ে বসে আছি, যে মানসিকতা নিয়ে বসে আছি, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, বিএনপির একজন কর্মীর গায়েও যদি কোনো আওয়ামী লীগের হাত দেয় বা আওয়ামী লীগের দোসররা হাত দেয় এবং তার জন্য যদি কোনো বড় নেতা সহযোগ, আপনারা কি সবাই একমত? হাত তোলেন। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আজকে থেকে আমাদের প্রতিবাদ শুরু। এটা আপনারা জানেন, আপনারা জানেন, এবং বাবুল আক্তারের অত্যন্ত কাছের মানুষ, শান্তর অত্যন্ত কাছে আহ্বায়ক মহোদয়ের সাথে উনি যোগ দিয়েছেন। তাইলে তারেক জিয়াকে বৃদ্ধাঙ্গুলি দেখানো হলো না? আমরা তারেক জিয়ার আমরা তারেক জিয়ার কাছে বলছি, এবং আমরা আরেকটি ভিতরের খবর দিয়ে দিই। আমার জাকির ভাই, আমার কুতুব চাচা যেদিন এখানে দুপুরের লাঞ্চ করেছে, সেই রান্নাটা হয়ে এসেছে ওই মিরাজ মিলিটারি আওয়ামী দোসরের বাড়ি থেকে।
সেটা দিয়ে আপনারা দুপুরের লাঞ্চ করেছেন, আপনাদের লজ্জা হওয়া উচিত। আপনাদের গলায় বিষ বিষ ঢোকা উচিত ছিল যে ওটা বিষের মতো একটা খাবার ছিল। অনেক আওয়ামী লীগের আমাদের দাওয়াত করার চেষ্টা করে, আমরা আওয়ামী লীগের সাথে কোনো ঘর করতে যাইনি। তাই আমরা বলবো আজকে জ্যাকির উপর যে হামলা হয়েছে, অনতি বিলম্বে যে কথাটা জামাল, আমাদের বন্ধু জামাল বলেছে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি ওই দোসর মিরাজ মিলিটারিকে, একটা নিরীহ ছেলে, নিষ্পাপ ছেলে, তার তার নামে খোকসা থানায় জিডি করার জন্য চেষ্টা করেছে বা জিডি করেছে, যারই ফলশ্রুতিতে আজকে আমরা এই মানববন্ধন করেছি। প্রশাসনের কাছে আমরা বলবো, এসপি মহোদয়ের কাছে বলবো, আপনার পুলিশ প্রশাসনকে আপনি বলুন, আপনার এখন আর খালি হাতে কোনো প্রতিবাদ হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ব্যানারের ছবি নেওয়া হয়নি।